আসসালামু আলাইকুম গাইস, আজকে নতুন একটি ভিডিওতে চলে আসলাম। সেটা হচ্ছে গিয়ে আপনি খুব সহজে কীভাবে একজন ফেসবুকে সহজ কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়ে উঠবেন। অনেকে বলে না, সঠিক তথ্য বলে না, আজকে আমি এই ভিডিওতে বলিয়ে দেবো। চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে কি আপনি যদি ফেসবুকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আপনার যেটা করতে হবে, আপনার ফেসবুকে একটা পেজ ফেসবুক আইডি থাকতে হবে, যে আইডিটি কোনো সমস্যা থাকা যাবে না। এক কথায় আইডিটি কখনোই কোনো সমস্যা থাকা যাবে না। কী কী সমস্যা থাকা যাবে না আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখেন আমি চলে গেলাম আমার ফেসবুক অফিসিয়াল যেটা ফেসবুক আইডি, সে অফিসিয়াল আইডিতে। এখান থেকে আপনি যেটা চেক যেটা যেটা চেক দিবেন, জাস্ট এখান থেকে আপনি প্রোফাইলে যাবেন।
বিশ পঞ্চাশটা বা একশো দেড়শো ভিউ হয়।
প্রোফাইলে যাওয়ার পর আপনি অবশ্যই টার্ন অন প্রফেশনাল মোডটি অন করে রাখবেন। সেটা অনেকে বোঝে না, আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি কী করবেন, এখান থেকে আপনি জাস্ট এখানে যাবেন, থ্রি লাইন আছে এখানে যাবেন, তারপর এখানে চাপ দিবেন। তারপর আপনি এখানে দেখবেন যে আপনার এখানে টার্ন অন প্রফেশনাল মোডটা কি অন আছে না অফ আছে সেটা দেখাবে। দেখেন আমার এখানে turn on professional mode on আছে। জাস্ট আমি যদি এখান থেকে চাই তাহলে আমি এখান থেকে অফ করতে পারবো। এখানে চাপ দিয়ে দেখেন, এখানে চাপ দিই, তারপর কি এখানে দেখাচ্ছে যে আমি টার্ন অন প্রফেশনাল মোডটা কি অফ করবো না অন করবো সেটা দেখাচ্ছে। জাস্ট আমি টার্ন অন প্রফেশনাল মোডটা অন করে রাখবো। তাই এখান থেকে ব্যাক নিলাম। দেখেন এর প্রথমে আপনার এই জিনিসটা চেক দিবেন, তারপর আপনি যেটা চেক দিবেন আপনার আইডিতে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখার জন্য আবারও হচ্ছে থ্রি লাইনে চলে যাবেন। <clears throat> দেখেন এখানে চলে যাবেন, থ্রি লাইনে যাওয়ার পর এখানে চাপ দিবেন, উপরে লেখা আছে প্রোফাইল স্ট্যাটাস, আপনি এই বারে চলে যাবেন। দেখেন এই প্রোফাইল বারে এখানে চলে যাবেন। তারপর এখান থেকে আপনি চেক দিবেন আইডিতে কোনো সমস্যা আছে কিনা সেটা এখান থেকে দেখাবে। জাস্ট এখানে চাপ দিবেন। তারপর এখানে দেখেন আমার সব কিছু ঠিক আছে, এখান থেকে আমার সব কিছু ঠিক আছে, তাই কোনো সমস্যা দেখাচ্ছে না। আপনার যদি এখানে কোনো সমস্যা তাহলে এখানে দেখাবে। তারপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে রিকমেন্ডেশন এখানে চেক দিবেন। দেখেন আমি চেক দিতেছি, দেখেন এখানে সব ঠিক আছে। এখানে যদি আমার পেজে কোনো সমস্যা থাকতো তাহলে রিকমেন্ডেশন বন্ধ হয়ে থাকতো। জাস্ট আমার ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখানে মনিটাইজেশনে যাওয়ার পর দেখেন এখানে সব কিছু ঠিক আছে। তারপর আপনি দ্বিতীয়বার যেটা চেক দিবেন সেটা হচ্ছে কি আপনি এখান থেকে আপনি থ্রি লাইনে এখানে চলে যাবেন। থ্রি লাইন যাওয়ার পর এখান থেকে যাবেন, তারপর আপনি নিচে আসবেন। আসার পর এখানে লেখা আছে সাপোর্ট ইনবক্স, এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে চলে যাবেন। তারপরে এটা মেইন সেটিংস, এখানে অনেক কিছু দেখাবে, আপনার আইডিতে কোনো সমস্যা যদি থাকে এটা সব কিছু দেখাবে। তারপর আপনি সাপোর্ট ইনবক্স দেখে আপনার সামনে দেখাবে সাপোর্ট ইনবক্স, সেটা আপনি হচ্ছে এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে সাপোর্ট ইনবক্স এটা আপনি চেক দিবেন। দেখেন সাপোর্ট ইনবক্স, এখানে আপনার যদি কোনো সমস্যা কাউকে রিপোর্ট করছেন বা আপনাকে কেউ রিপোর্ট করছে সেই জিনিসটা দেখাবে। তারপর রিপোর্ট অ্যাবাউট আদার্স এই অপশানটা চলে যাবেন, এখানে চলে যাবেন। যার পর এখানে চেক দিবেন যে আপনার কোনো সমস্যা আছে কি না। দেখেন নো ভায়োলেশন, নো রিপোর্ট, আমার কোনো সমস্যা নেই। তারপর your alerts, আপনার কোনো অ্যালার্ট করছে নাকি ফেসবুক সেটাও জানাবে। জাস্ট এখানে চেক দিবেন। দেখেন আমার আইডিটি একবারে অথেন্টিক আছে, কোনো সমস্যা নেই, ভালো আছে আমার আইডিটি।
আমার আইডিতে কোনো সমস্যা নেই। তারপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে ব্যাক দিবেন, চলে যাবেন এখান থেকে। তারপর আইডিটি হচ্ছে চালাবেন, অনেক দিন চালাবেন, এই আইডিটি চালাবেন, ভিডিও রিলস ভিডিও আপলোড দিবেন, সব কিছু এখান থেকে আপলোড দিবেন, ফটো আপলোড দিবেন, সব কিছু ঠিক থাকার পর আপনি চাইলে এখান থেকে টার্ন অন প্রফেশনাল ফেসবুকে কাজ করতে পারেন বা এর আন্ডারে একটি পেজও খুলতে পারেন। এখান থেকে পেজ খুলে কাজ করতে পারেন। জাস্ট আমার একটা পেজ আছে। আর রিলস ভিডিও আপলোড দিবেন শর্ট, খুবই ছোটো রিলস ভিডিও আপলোড দিবেন, তাহলে ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আর রিলস রিলস ভিডিও আপলোড দেওয়ার পর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আপনি যে গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগুলো আছে সেই হ্যাশট্যাগুলো অবশ্যই ইউজ করবেন। আর কখনো মনিটাইজেশান পাওয়ার আগে কোনোই আপনি মিউজিক ব্যবহার করবেন না, অন্য কোনো ভিডিও আপলোড দেবেন, অন্য কোনো ফটো এগুলো কিছু আপলোড দেবেন না, তাহলে আপনি ফেসবুকে সফল হতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই। যদি এর থেকে ভালো কোনো ভিডিও আপনার চান তাহলে কমেন্ট করেন, আমি এর থেকে ভালো ভিডিও আপলোড দেবো।